আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই আরবি বাক্যগুলি প্রবাসী ভাই বন্ধুদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করি। চুপ করো, কেন তুমি বকবক করছো? উস্কুত ল্যাশ ইনতা গিরগির। এখানে উস্কুত মানে চুপ করা, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, গিরগির মানে বেশি কথা বলা। উস্কুত ল্যাশ ইনতা গিরগির অর্থাৎ চুপ করো, কেন তুমি বকবক করছো? কেন তুমি এখানে এসেছো? ল্যাশ ইনতা ইজি হিনা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, হিনা মানে এখানে। ল্যাশ ইনতা ইজি হিনা অর্থাৎ কেন তুমি এখানে এসেছো? তুমি সকালবেলা বাথরুমে যাওনি? ইনতা মাফিরু হাম্মাম সুবাহ। এখানে ইনতা মানে তুমি, মাফিরু মানে যাওনি, হাম্মাম মানে বাথরুম, সুবাহ মানে সকাল। ইনতা মাফিরু হাম্মাম সুবাহ অর্থাৎ তুমি সকালবেলা বাথরুমে যাওনি। আমার কি লাভ তোমাকে রেখে? এশ ফায়দা আনা রাকিব হুয়া। এখানে এশ মানে কি, ফায়দা মানে লাভ, আনা মানে আমার, রাকিব মানে রাখা, হুয়া মানে তোমাকে। এশ ফায়দা আনা রাকিব হুয়া অর্থাৎ আমার কি লাভ তোমাকে রেখে। শুধু খাওয়া ঘুম কাজ নাই। বাস আক্কেল নুম মাফি সুগল। এখানে বাস মানে শুধু, আক্কেল মানে খাওয়া, নুম মানে ঘুম, মাফি মানে নেই, সুগল মানে কাজ। বাস আক্কেল নুম মাফি সুগল অর্থাৎ শুধু খাওয়া ঘুম কাজ নাই। এখন আমি ডিউটিতে আছি। আলহিন আনা মজুদ দাউম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি, দাউম মানে ডিউটি। আলহিন আনা মজুদ দাউম অর্থাৎ এখন আমি ডিউটিতে আছি। আমার ডিউটি শেষ, এখন আমি ঘুমাবো। আনা দাউম খালাস আনা আলহিন নুম। এখানে আনা মানে আমার, দাউম মানে ডিউটি, খালাস মানে শেষ, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা দাউম খালাস আনা আলহিন নুম অর্থাৎ আমার ডিউটি শেষ, এখন আমি ঘুমাবো। এখন আমি রুমে যাচ্ছি। আলহিন আনা রুহ গুরফা। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুম। আলহিন আনা রুহ গুরফা অর্থাৎ এখন আমি রুমে যাচ্ছি। আজ দেরি কেন? ল্যাশ তাকির আলিয়াউম। এখানে ল্যাশ মানে কেন, তাকির মানে দেরি, আলিয়াউম মানে আজ। ল্যাশ তাকির আলিয়াউম অর্থাৎ আজ দেরি কেন? আমি জানি তুমি দিবে। আনা মালুম ইনতা আতি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, আতি মানে দেওয়া। আনা মালুম ইনতা আতি অর্থাৎ আমি জানি তুমি দিবে। এই কথা ঠিক 100 100। হাদা কালাম সহি মিয়া মিয়া। এখানে হাদা মানে এই, কালাম মানে কথা, সহি মানে ঠিক, মিয়া মিয়া মানে 100 100। হাদা কালাম সহি মিয়া মিয়া অর্থাৎ এই কথা ঠিক 100 100।
আমি রুমে যেতে চাই। আনা এবি রুহ গুরফা। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, রুহ মানে যেতে, গুরফা মানে রুম। আনা এবি রুহ গুরফা অর্থাৎ আমি রুমে যেতে চাই। আজ কাজ শেষ। আলিয়াউম সুগাল খালাস। এখানে আলিয়াউম মানে আজ, সুগাল মানে কাজ, খালাস মানে শেষ। আলিয়াউম সুগাল খালাস অর্থাৎ আজ কাজ শেষ। বাইরে অনেক গরম। মাররা হার বাররা। এখানে মাররা মানে অনেক, হার মানে গরম, বাররা মানে বাইরে। মাররা হার বাররা অর্থাৎ বাইরে অনেক গরম। আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আবগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। সে চলে যাবে, আমি কাজ করব। হুয়া ইমসি আনা সুগল। এখানে হুয়া মানে সে, ইমসি মানে চলে যাওয়া, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। হুয়া ইমসি আনা সুগল অর্থাৎ সে চলে যাবে, আমি কাজ করব।